আশার কোনো শেষ নেই, আশা অন্তহীন। সবচেয়ে বড় লড়াই নিজের সাথে, নিজের নেগেটিভিটির সাথে। কি বলবে লোকে, সবাই আক্রান্ত এই রোগে, এটাই বড় ভয়। এই ভয়ে গোটা জীবন পার করে দাও, কিন্তু এটা অমূলক, এর কোনো অস্তিত্ব নেই। ভয়কে জয় করতে লাগে সাহস, নতুন কিছু করার সাহস, সত্য কথা বলার সাহস, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস। তুমি নিজের চিন্তার ফাঁসে আবদ্ধ, প্রতিনিয়ত নিজের সাথে লড়াই করছো, ফাঁস খুলতে তুমি দ্বিধাগ্রস্ত। সব চিন্তা, সব ভাবনাকে দমন করে সাহসের সাথে উঠে দাঁড়াও, জীবনের মুখোমুখি দাঁড়াও, নিজেকে চ্যালেঞ্জ করো, পরিস্থিতিকে চ্যালেঞ্জ করো, অপার সাহস নিয়ে এসো নিজের বুকে। ভিড়ের অংশ না হয়ে একা এগিয়ে চলো। দুর্বল সদা অনিশ্চয়তায় ভোগে, সে লিডার হতে পারে না, কিন্তু তুমি লিডার হও, দায়িত্ব নাও। লোকে তোমাকে প্রথমে কন্ট্রোল করার চেষ্টা করবে, কিন্তু তুমি পাত্তা দেবে না। যখন দেখবে তুমি বশ্যতা স্বীকার করছো না, তারা তোমাকে ঘৃণা করতে শুরু করবে। তাই অন্যরা কি ভাবলো কিছু যায় আসে না, শুধু এগিয়ে যাওয়ার সাহসটুকু সঞ্চয় করো। যে কাজটা করতে তোমার সবচেয়ে বেশি ভয় লাগে সেটাই আগে করো। তোমার সামনে সব সময় আলো আছে, শুধু দেখার সাহস জোটাও। তুমি জীবনে যা কিছু পেতে চাও এই সাহসই তোমাকে পাইয়ে দেবে। কসাই সিংহকে পোষ মানাতে পারে না, সেজন্য সে দুর্বল প্রাণীদের হত্যা করে। সিংহর মতো সাহসী হও, যাতে কেউ তোমাকে আঘাত দিতে না পারে, ডিমোরালাইজ করতে না পারে। তোমার গল্প তুমি সাহস দিয়ে লেখো। তুমি মেডিকেলে চান্স পাওনি, তুমি ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাওনি, তুমি চাকরির পরীক্ষায় বিফল হয়েছো, তো কি হয়েছে, আবার শুরু করো, আবার পূর্ণ শক্তিতে ঝাঁপিয়ে পড়ো। ভাবছো লোকে কি বলবে? বলুক। লোক মানে কে? তোমার আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধব অথবা তোমার প্রতিবেশী। তারা কি তোমার দায়িত্ব নেয়? তোমার কষ্টে তোমার মাথায় হাত রাখে? তাহলে কেন তাদের কথা ভাবছো? লোকের কাজই হচ্ছে ভয় দেখানো, কারণ তারা নিজেরা ভয় পায়, তাই অন্যদের ভয় দেখায়। তোমার খুব কাছের লোক তোমাকে প্রথমে বলবে যে তোমার হবে না, বলবে এই বয়সে আবার নতুন করে শুরু করবে, পারবে তো? তুমি জাস্ট তাদের কথা শুনবে না। আমি বহু মানুষকে জানি যারা অনেক দেরিতে শুরু করেও শেষ অবধি নিজের লক্ষ্যে পৌঁছেছে। তাই তুমি কেন ভয় পাচ্ছ? এই ভয়কে তুমি তোমার অদম্য সাহস দিয়ে জয় করো। সাহসী হোক তোমার একমাত্র অবলম্বন। তোমার কাছে দুটো রাস্তা, পরিস্থিতিকে মেনে নেওয়া অথবা সেটাকে বদলানো। দ্বিতীয় রাস্তা বেছে নিলে তোমাকে দিতে হবে অগ্নি পরীক্ষা। দ্বিতীয় রাস্তা তারাই বেছে নেয় যাদের অনন্ত সাহস রয়েছে, যারা স্রোতের বুক চিরে সাঁতার কাটে, যারা কোনো ঝড় ঝঞ্ঝার পরোয়া করে না। এ পৃথিবীতে তোমার তুমিটা ভীষণ দামি, আর বাকি সব কিছু ইলিউশন, সব কিছু সাময়িক। তাই সেই তুমিটাকে সযত্নে লালন করো। সস্তা বন্ধুত্ব, সস্তা আত্মীয়তার কাছে নিজের তুমিটাকে নিলাম করো না। চোখের দিকে তাকিয়ে না বলতে শেখো। অধ্যবসায়, পরিশ্রম, সাহস দিয়ে নিজের সত্তাকে মজবুত করো। সবাইকে বুঝিয়ে দাও যে তুমি সাইলেন্ট আছো মানে তুমি দুর্বল নও। সবাইকে বুঝিয়ে দাও যে তোমার বুকে সাহস বারুদের স্তূপের মতো পুঞ্জীভূত হয়ে আছে। সবাইকে বুঝিয়ে দাও যে তুমি সুপ্ত বিসুভিয়াস, যে কোনো মুহূর্তে জ্বলন্ত লাভা অগ্নিস্ফুলিঙ্গের মতো চারপাশে ছড়িয়ে পড়বে। সবাই তোমাকে দেখে চমকে উঠবে।